নির্বাচনের সময় মানেই কি শুধু পোস্টার, প্রতিশ্রুতি আর প্রার্থীদের ভাষণ? না ভাই, সঙ্গে আসে আরেকটা ভয়ঙ্কর চিত্র, সহিংসতা। এই চিত্র আমরা বারবার দেখেছি। আর এবার 2025-এর পাহেলগাম হামলা নতুন করে প্রশ্ন তোলে, এইসব হামলা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক হিসেব নিকেশ? চলুন পেছনে ফিরে তাকাই। 1984 সাল, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যার পর দিল্লি ও আশেপাশে ঘটে ভয়াবহ শিখ বিরোধী দাঙ্গা। 3000 এর বেশি শিখ মারা যান। 2002 সাল, গোধরা ট্রেন কাণ্ডের পর গুজরাটে শুরু হয় দাঙ্গা, যেখানে 1000 এর বেশি মুসলিম নিহত হন। 2019, পুলওয়ামায় সিআরপিএফ কনভয়ের উপর আত্মঘাতী হামলা, 40 জন জওয়ান শহীদ। এই হামলার পরেই স্লোগান উঠল, বদলা চাই উ। আর তার ঠিক পরেই ভারতের লোকসভা নির্বাচনে নিরঙ্কুশ জয় বিজেপির। এবার 2025, পহেলগাম, কাশ্মীরের সবচেয়ে জনপ্রিয় ট্যুরিস্ট স্পটের একটিতে ঘটে ভয়ানক ঘটনা। 26 জন পর্যটক নিহত, আরও 17 জন আহত। আক্রমণ করে একটি অজানা জঙ্গি গোষ্ঠী, নাম কাশ্মীর রেজিস্ট্যান্স কি। তবে তদন্তকারী সংস্থাগুলোর মতে এই সংগঠন আসলে পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তৈয়বা বা হিজবুল মুজাহিদিনের ছদ্মবেশী নাম হতে পারে। প্রশ্ন উঠছে, এত সেনা পাহারায় ঢাকা একটা জায়গায় কিভাবে ঘটে গেল এমন ঘটনা? আর এত ভয়াবহ হামলা হল ঠিক নির্বাচনের কয়েকদিন আগে। এরপর কি হল? শাসকদল আবারও জিতল। টিভি চ্যানেল গর্জে উঠল প্রতিশোধ চাই বলে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল মুসলিম বিরোধী বিদ্বেষ। শান্তি নয়, উস্কানি হল মূল মন্ত্র। আর এই ঘৃণার আগুনেই যেন ছাপিয়ে গেল ভোটবাক্স। কেউ বলছে এটা রাজনীতিরই এক পরিকল্পিত অধ্যায়। তবে আমাদের বলতে হবে, এমন জঘন্য ষড়যন্ত্রের প্রমাণ এখনও মেলেনি। তবে আমরা এটুকু জোর দিয়ে বলি, যেই হোক না কেন, যেই কোনো ধরনের সহিংসতা, সন্ত্রাস বা ষড়যন্ত্রে যুক্ত, তার শাস্তি হওয়া চাই। আইনের চোখে কেউই ছাড় পাবে না। ভোট যদি ভয়কে হাতিয়ার করে হয়, তাহলে গণতন্ত্র শুধু রইবে নামমাত্র। আমাদের চোখ খুলতে হবে, প্রশ্ন তুলতে হবে, কারণ রক্তের উপর দাঁড়িয়ে কেউ যদি জিতে, হার হয় পুরো দেশের। আপনারা কি ভাবছেন, এই সহিংসতাগুলো আসলেই কাকতালীয়, নাকি কিছু বড় খেলা চলছে সামনে পেছনে? কমেন্টে লিখে জানান, আর ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই জানে ভোটের মাঠে কতটা রক্ত ঝরে আর কারা সেটার ফায়দা তোলে।